সেটা আরো জল কাটবে, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে, ওই যারা যারা ভিডিওলা ছাড়িয়েছিল, বিশেষ করে ডাঙ্গে গোবর ঢাড়াবো না পাথর ঢাড়াবো না এই করেছিল, তারা তো বিশেষ করে আসা দরকার বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, রাগাটা ওর মানে বলছে ভিডিওটা শোনা মাত্র আমার বলছে কাকে ছাড়াবো কাকে না, তো তাদের তো এটা তো আসা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিডিওটা ছাড়িয়ে তো মরদ গেলি দেখাই নাই, এর নামটা দে কাকে।
এগুলাকে দেখার জন্য যারা বরাবাজার থানা অপেক্ষায় ছিল, সেই ফোর্স একদম ফুল রেডি হয়ে আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ আচ্ছা,
নামগুলো বলে দিচ্ছি, বলরাম দা আছে, সুদ কাকা আছে, অজয় সরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াদেরকে দেখার জন্য অপেক্ষা ছিল, তারাকে ইউটিউবের মাধ্যমে নিয়ে আসছি, রেডি হয়ে যায় বরাবাজার বাস আমার এই।
হুম। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু হাই ভোল্টেজ একটি আপডেটে হয়ে গেছে আগত। আপনারা শুনেছেন ইতিপূর্বেই যে বরাবাজার থানা এবং কেন্দা থানার একটা মানে কাড়ার যে খেলা, তার নিয়ে একটা দ্বন্দ্ব চলছিল আর কি। তো সেই দ্বন্দ্ব আজকে কিন্তু প্রকাশ পেয়ে একেবারে মানে শান্তিপূর্ণভাবে ইয়ার ইনারা কিন্তু দিতে চলেছে যে দশটি কাড়ারের নাম তালিকা। তো সেই তালিকা আমি আপনাদের কাছে তুলে ধরবো, কারণ অনেকদিন থেকে এটা আপনারা খুঁজছিল আর কি, বরাবাজার থানার অন্তর্গত যে সমস্ত রসিক আছে তারা, তো সেই তালিকা আমরা প্রকাশ করতে চলেছি। তাই আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর শেষ পর্যন্ত দেখবেন, কারণ নিয়মও কিছু বেশ আমার নতুন নতুন নিয়ম আছে, তো সেই নিয়মগুলো কিন্তু আপনারা জেনে নেবেন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা এখানে মানে কতগুলি রসিক এখানে আগত হয়েছেন?
আজকে মোটামুটি কেন্দা থানার যত কাড়া মালিক আছে, বুঝলে, বা কাড়ার প্রেমিক অনেকেই প্রেজেন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো কিসের জন্য প্রেজেন্টটা আছে?
প্রেজেন্টটা আমাদের দেখুন, এই হরিপুর গ্রামের যে কেন্দা থানার অন্তর্গত বীরাপ্পন মাহাতো, উনি একটি আপডেট ছাড়ে কাড়া লড়াইয়ের ব্যাপারে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওনার বক্তব্য ছিল যে দশ টাকা একান্ন করে থাকবে, আমার দশটি এক নম্বর।
আচ্ছা, হ্যাঁ,
তাতে উনি বলেছেন যে বরাবাজার থানা থেকে দশটি কাড়া জোড়া হবে, মানে বরাবাজার ভার্সেস কেন্দা থানা, মানে অন্য থানার মানে কাড়া থাকবে না, এই নিয়ে ইউটিউবের বার্তা ছাড়ে।
আচ্ছা আচ্ছা, কেন্দা থানা, অন্য কোনো কেউ আর মাঝে নাই। আচ্ছা, হ্যাঁ,
তাহলে ইউটিউবের মাধ্যমে মানে এরকম ঘুরফের হয়। তো যাই হোক, মানে হয়তো এদিকে একটা নিয়ে যাই হোক ই করে, তাহলে আমাদের যে বার্তা ওনারা দিয়েছে যে ওনারা যখন চাঁড়াই প্রথম আসর বলে সিদ্ধপুর বলে, তাহলে ওনারা ডিনাই করে যে না হরিপুরে করতে হবে।
ওনারা মানে অ্যাকসেপ্ট করে যে আমরা নিয়ে যাব। হুম হুম হুম, হুম,
পুনরায় ওনারা মিটিং করে বসে যে না আমরা চাঁড়াই লাগাতে রাজি।
আচ্ছা, হ্যাঁ
ওনারা একটা বার্তা পাঠায় যে সুবোধ মাহাতো, অজয় সরকার আর বলরাম মাহাতো চাঁড়া থেকে ইউটিউবের মাধ্যমে যদি ইউটিউব না বার্তা করে তাহলে কিন্তু আমরা কাড়া পৌঁছাতে ওই জায়গায় যাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, কারা পৌঁছাবো না। আচ্ছা, হ্যাঁ,
হরিপুর গেলে হরিপুর আসছে, তাহলে মোটামুটি তাহলে এটা কেন ঘুরপেক কাক খাইয়ে তাহলে সেইটার আজকে সমাধান করে দেওয়া হলো।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে এক থেকে যে আমাদের কাড়া দশ, মানে এখন ধরো প্রতি সবাই এক নম্বর আমাদের, মানে সেই আমাদের কোন গ্রাম থেকে কোন কাড়াটা থাকছে সেই কাড়াটার বার্তা দাদাই বুঝান দিচ্ছে।
হুম, সবে এক নম্বর অবশ্যই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা আপনার একটু নামটা বলুন।
আমার নাম হলো সাগরচন্দ্র মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ আচ্ছা, তো আপনার কাছে তালিকাটা আছে নাকি?
হ্যাঁ, সে ওই মানে দশটা কাড়ার তালিকাটা আমার কাছেই আছে, কিন্তু দশটার জায়গায় আমাদের বারোটার কাড়া লিস্ট দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, মানে একটা এক্সট্রা খেলছে, দুটো এক্সট্রা
না, দুটা দুটা দুটো এক্সট্রা খেলে নাই।
না,
মানে আজকাল তো হ্যাঁ, মানে জল ঝড়ের দিন, রোগ অসুখ হতে পারে দুটার, দুটা বা হ্যাঁ এইসব রোগ অসুখ হতে পারে দু একটার।
স্টেপ নেই যেটা। হ্যাঁ অবশ্য পুরো হতে পারে। হ্যাঁ
তো সেই জন্যে আমরা এক্সট্রা নিয়ে রাখছি যে যারা নাম দিবে তারা দেখে নিবে যে এই কাড়াগিলার মধ্যেই আছে না অন্য।
হ্যাঁ আচ্ছা
এবার হয়তো ওকে একটাকে বাদ দিয়ে দিলি, জ্বর হয়ে গেল তখন বাদ দিয়ে দিলি, তখন বললে এবার কোন কাড়া দিবে, তাহলে দেখা যাবে যে এই লিস্টের মধ্যেই আছে ওই কাড়াটা।
হ্যাঁ না তো বলে সাজে জ্বর হওয়া করানছে, আর বলে এখন ছাড়ছে নাই, বড়টা আনছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ভয় ঢুকছে।
হ্যাঁ
তো এই এই হিসাবে নামগুলা এবার হইলো
মানে আর মানে আধার ঘরে নাই, যেটা বলতেছিল যে বিনা দেখেই আমরা কি যাব, তো সেটা মানে দেখাশোনাই হবে এবার।
না। হ্যাঁ,
আচ্ছা তাহলে বলুন আপনার এক নম্বরে কি আছে?
এক নম্বর নাই, আমাদের দশটা কাড়াই এক নম্বর।
হ্যাঁ আচ্ছা, তাহলে দশটায় যদি এক নম্বর আছে তাহলে এ বি একটা যে কোনো তো একটা সি।
এফবি মানে কি তোমার
না না না, কাড়া মালিকের নাম গিলা থাকবে, ওই কাড়া মালিকের নামটা থাকছে।
হ্যাঁ আচ্ছা নাম,
কাড়া কাড়া গিলা তো সবাই দেখেছে, যারা কাড়া লাগায় তারা দেখে, অন্য লোকে হয়তো নাই দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তো নামটা হলো সুবোধ সুবোধ মাহাতো চান্দড়া, বীরাপ্পান মাহাতো হরিহরপুর, কঙ্ক মাঝি জাঙ্গিদিরি, দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, লম্বোদর মাহাতো কোনাপাড়া, বলরাম মাহাতো চান্দড়া, বংশীধর মাহাতো বালকডি, ভীম মাহাতো চান্দড়া, অজয় সরকার চান্দড়া, আনন্দ মাহাতো চান্দড়া, সমর মাহাতো কুড়ুপটোকা আর সুধীর সিং পাতর পিঁড়িয়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এই বারোটা কাড়ার নাম প্রকাশ করলেন, এলার মধ্যে কিন্তু থাকবে
হ্যাঁ, তো দশটা থাকবে।
দশটা চুনাও
দশটা চুনা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খুব ভালো। তাহলে এখন ওনারা তো বলে দিয়েছে যে প্রাইজের ব্যাপারটা একটু কি বলছেন, মানে প্রাইজেরটা একান্ন হাজার, ওই যে মাথা দিয়া দিয়ে সবলা।
প্রায় একান্ন হাজার করে।
না, মাথা না দিলে প্রায়
অজয় বাবু বলুক এবার কিছু।
হুম নিয়মটা একটু বলো।
ব্যাপার হচ্ছে আমাদের বীরপ্পন বাবু আগেই বলেছে যে ফার্স্ট ইউটিউবে যে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্য মানে কি ওটা মাথা না দিলে, যেহেতু মানে প্রত্যেকটা গাঁয়ের কাড়া, সেই হিসাবে না মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ মানে লাগতে আসার মতো নেই, যতদিনে হোক
হুম,
হ্যাঁ,
লড়াইটা মানে সেই যাতে হবে অত গাঁয়ের কাড়া।
কাড়ায় না মাথা দিলে প্রাইজ
বাইরের কাড়া
হ্যাঁ বাইরের।
দেওয়া হবে না কমিটির কাড়া।
আচ্ছা আচ্ছা, আর সান্ত্বনা ফান্তনা
আর কোনো জায়গায় দেয় নাই। সান্ত্বনা কিছু নেই,
কিছু নেই। আচ্ছা, যা হবে মানে ভাগান লেগে।
ভাগানি ভাগানি
ভাগায় নিয়ে যেতে হবে।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে যেটা হচ্ছে বাঁশের বেড়া তেড়া কিরকম থাকবে? কারণ এটা বলছে বিশ্ব রেকর্ড খেলা, সবাই বলছে, একটা
বাঁশের বেড়া, বাঁশের বেড়া মনে তো করছি, দেখার মতনই করবো।
দেখা যাক কতটুকু করতে পারবো।
দেখার মতো নেই।
তারপর আর শিখতেও যেতে হয় অনেক কঠিন।
সে তো অবশ্যই, নতুবা খেলাটা কি করে সফলতা যাবে।
হ্যাঁ, অনেক লোক অনেক কিছু বলছে।
আচ্ছা, অনেক লোক অনেক কিছু বলছে নাকি? আচ্ছা, তো তার মধ্যে মানে প্রস্তুতি তাহলে আপনারা নিয়ে নিয়েছেন পুরো?
হ্যাঁ, প্রস্তুতি ভালোই থাকবে।
দিনটা কোনো ঠিকঠাক হয়েছে?
দিনটা তোমার যেটা আমাদের মেলাটা একুশ দিনে ছিল তো, ওই ওই একুশ দিনে হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, মানে তাহলে আপনার মেলা কি হলো?
আমারটা ক্যান্সেল হলো।
আপনারটা ক্যান্সেল হয়ে মানে আরো বড় চলে গেল নাকি?
হ্যাঁ,
বিশ্ব রেকর্ড যেটা চলছে সেইটাই। আচ্ছা, খুব ভালো। তো এরপরে আরো এখানে আছেন রসিক, তো ওনাদের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরছে। আসো না তুমি, তোমার মুখটা দেখা লোকে খুঁজছে, তোমার মুখটা দেখতে।
ইয়েকে দাও না, আছে না,
হ্যাঁ, তোমার মুখটা দেখতে খুঁজছে।
দেখাচ্ছি তো।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে এখানের মানে সবাই তো মানে সহমত দিয়েছেন না এই আসরে খেলার জন্য,
সহমত সবাই দিয়েছে, হ্যাঁ, পাবলিকও দিয়েছে, কেনা থানার যত এলাকার লোক আছে সবাই দিয়েছে।
এই যে কেনা থানার?
কাড়া মালিকরা বলে নাই,
আচ্ছা, হ্যাঁ,
না না
মানে যত লোক আছে, নাই তো এত লোক হালমাল ছাড়িয়ে দিয়ে আর আসছেও নাই কেউ।
হুম, আচ্ছা আচ্ছা, কবে থেকে নাম নথিভুক্ত করছেন?
হ্যাঁ,
ছাড়তে পারলে আজকে তুমি
ওরা বলেছে তো দু ঘন্টা, দু ঘন্টা, তারপরে দুদিন দিন
দু ঘন্টা।
তুমি যদি ইউটিউব ছাড়ো এখন,
টাইম দিছি। হ্যাঁ,
হ্যাঁ,
আজকে আস আজকে নিতে হবে।
ওই তেল ভরা আছে, বলছে ঝড়িয়াই বাইরে তেলের তেলটা ভরাই আছে, তো সেই তেলটা নিয়ে আর চলে আসুক
আজকে? ও আচ্ছা আচ্ছা, তো যেতে হবে কোনখানকার?
হরপুর
যেহেতু কেন্দা থানা, হরিহরপুর।
হরিহরপুর, যেহেতু মানে মেন লোকটা যার কাছে তাকেই তো দিতে হবে।
ওই বীরপ্পন বাড়ি।
আচ্ছা, বীরাপ্পান উনার ঘরকে তাহলে যাবে।
হ্যাঁ, ওর ঘর। হ্যাঁ হ্যাঁ, তো ওই জলক মানে যেটা কাড়া বটে তোটা মালিকই যেমন যায়।
আচ্ছা, হ্যাঁ, ওটা মালিক এই যে।
হ্যাঁ, নাই তো এক লোকের একশোটা,
না সঙ্গে আসতে পারে লোক।
হ্যাঁ,
হ্যাঁ আসতে পারে, নাই তো সেই এক লোকে দশটা নিয়ে আইলো, আরো এক লোকে দশটা নিয়ে আইলো, আজ আসতেই হবে।
ও মানে মেন কথা যার কাড়া তাকে আসতেই হবে, তার সাথে আরো জলক আনবে সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে, ওই যারা যারা ভিডিওলা ছাড়িয়েছিল, বিশেষ করে ডাঙ্গে গোবর ঢাড়াবো না পাথর ঢাড়াবো না এই করেছিল, তারা তো বিশেষ করে আসা দরকার বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, রাগাটা ওর মানে বলছে ভিডিওটা শোনা মাত্র আমার বলছে কাকে ছাড়াবো কাকে না, তো তাদের তো এটা তো আসা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিডিওটা ছাড়িয়ে তো মরদ গেলি দেখাই নাই, এর নামটা দেখ আগে।
অবশ্যই,
তবে ওরাকে আমরা মানে অনুরোধই করে বলছি,
দিলে আরো ভালো হয়। আসার জন্য
হুম
হ্যাঁ,
আসার জন্য অনুরোধ করছি, আমন্ত্রণ জানাচ্ছি, আমন্ত্রণ
হ্যাঁ, অনুরোধই করছি যেমন ওরা দেয়
আচ্ছা,
জানাচ্ছি।
রাগটা ওখানে দেখাই হবে কিনা। এবার কাড়া কাড়া কাড়াই লাগাই রাগটা ভাঙা দরকার। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। তো এই যে মানে ধরুন বরাবাজারে তো অনেক কাড়া আছে, তাহলে আপনার জোড়াটা কিরকম লাগবে?
হুম
ধরুন দশটার অধিক পড়ে গেছে আপনাদের, তখন?
না ধরো পঞ্চাশটা নাম পড়ে গেল, তাহলে আমরা যে বার্তাটা দিলি মানে একুশে ভাদ্র লড়াই হচ্ছে শ্রাবণের দশ তারিখে, মানে এই জায়গায়
হ্যাঁ, তাহলে তখন কিভাবে চুনা করবেন? হ্যাঁ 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 হ্যাঁ
হুম
আমাদের কমিটি বসে চুনাও হবে আর সেদিন কনফার্মটা ছাড়িয়ে দেবো দশ দিনে
হ্যাঁ, আচ্ছা, শ্রাবণের দশ দিন
দশ দিন
বাংলা বাংলা
বাংলা।
সেটাও আটটার সময় ছাড়বে, যে টাইমে ছাড়ছি এই টাইমেই ছাড়ব,
আটটা এই টাইমে
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তার আপনার কতদিন পর্যন্ত নেবেন আধার কার্ডটা?
টাইম এই মধ্যে দিলে ওই
আধার কার্ড তোমার দুদিন, যে দাদারা ইউটিউব করেছে
হ্যাঁ
তাদের
তাদের জন্য দুদিন, আর আদার্স যারা আছে আরো তিন দিন বাড়ান দেওয়া হয়েছে, মানে পাঁচ
হ্যাঁ
মানে টোটাল পাঁচ দিন।
দিন টোটাল।
আচ্ছা,
আজ থেকে পাঁচ,
হ্যাঁ,
আজ থেকে পাঁচ দিন।
মানে ষোলো থেকে একুশ।
আর এমন হবে না তো, ধরুন ওনাদের জন্য দুদিন দিলেন, মানে পুরা তাবড় তাবড় কাড়ালা পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
ভালো। হ্যাঁ
এইবারে তো দুদিনের পরে লাগছে সেরকম সেরকম লাভ বলছে, যদি পাই বিশ্ব সরকার, তখন আপনার রেকর্ড ভালো লাগে ছাঁটি দিবেন না?
শোনো, ওটা তো এবার শোনো,
তাবর যারা আসবে সেই দিনেই কনফার্ম। তাবর তাবর যদি আসে তো সেই দিনেই কনফার্ম।
আচ্ছা, তারপর তো সবাই বরাবর সবাই আছে।
তাবর মানে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন যেগুলো আছে সেই চ্যাম্পিয়ন যদি আসে তাহলে তো সেই তখনই কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, সেই তখন মানে তো বললেন যে দুদিন লেটে পরে দিব, তো
ওটা ওটা বলিয়ে
পরে ওটা
একসাথে।
দিব।
কথার মানে আপনি বলছেন
হ্যাঁ
কারার
যেহেতু
হ্যাঁ
পজিশন দেখে হবে,
যদি আমরা কি আপনি যেটা ভার্সনটা বলতে চাইছেন যে এরা ভয়ে ডরে ইহাই, কিন্তু সেইটা হবে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেহেতু আমরা আছি, আমরা যত লাগনি আছে তার আগেই অগ্রাধিকার।
উহারাকে অগ্রাধিকার।
পাবলিক
আচ্ছা আচ্ছা,
আপনারা বুঝলেন,
খারাপ বলিও না।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ হ্যাঁ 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 অবশ্যই,
মানে আপনার কথাটা ভার্সনটা যেটা আমাকে বলতে চাইছিলেন আমি সেইটা খোলাসা করে বলে দিলে, ওই জন্য বলে দিলি যে সঙ্গে সঙ্গে মানে ওইটা দুদিন পরেই হবে, কিন্তু ওরা যদি আসে তো সেটা আগে পাবে।
হ্যাঁ আচ্ছা। আর এটা এটা কে বটে আপনার হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এটা হচ্ছে বলরাম মাহাতো, যেটা হয়তো ওখানকার কমিটি জানিয়েছিল যে বলরাম বাবু কোনটা, বা হয়তো বলছে উনি ইউটিউব করলেই আমরা যাবো, তো এটা হচ্ছে বলরাম বাবু। হয়তো অনেক রসিকে চিনে না, কারণ ইউটিউবের পর্দায় বেশি ভাষাভাষি করে না, যা করে কাজে থাকে আর কি। তার জন্য একেবারে সাচ্চা লোকটাকে ওনারা বলেছিল যে উনি যেমন থাকে, তো চলে আসছে অলরেডি। তো হুম, এরপরে আমরা চলে যাব যেটা যিনি প্রথমে ইনার কি বলবো যেটা আগদলই ছিল, সেই আগদলির কাছে আমরা চলে এসেছি।
হ্যাঁ, দুটো বেশি।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, আজকে কিরকম লাগছে এই যে আপনার ডাকে এত মানুষ সাড়া দিয়েছে বা সবাই সহমত দিয়েছে, না আমরা এই খেলাটা মানে সম্পূর্ণ করবো আর কি, তাতে কিরকম লাগছে?
সম্পূর্ণ খেলাটা করব, তাতে আমাকে ধরো আমাদের ফোর্স পুরা রেডি হয়ে গেছে।
হুম, আচ্ছা, তৈয়ার হে?
যাকে ফোর্স গুলাকে দেখার জন্য যারা বরাবাজার থানা অপেক্ষায় ছিল, সেই ফোর্স একদম ফুল রেডি হয়ে আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, আচ্ছা,
নামগুলো বলে দিচ্ছি, বলরাম দা আছে, সুদ কাকা আছে, অজয় সরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াদেরকে দেখার জন্য অপেক্ষা ছিল, তারাকে ইউটিউবের মাধ্যমে নিয়ে আসছি, রেডি হয়ে যায় বরাবাজার।
হুম,
বাস আমার এখানেই শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে খেলা তো ভালো দেখাবেন না, তৈয়ারি করছেন না?
খেলা খুব ভালো দেখাবো, আর কি পাবলিককে খুব ভালো দেখাবো।
আচ্ছা আচ্ছা, যারা বলতেছিল যে পারবে কি না, এটা বলছে চুয়ান খাওয়া মাতাল বটে।
ওটা ওদের জন্য, ওটা ওরা বুঝিয়ে নিবে, খেলাটা দেখে বুঝবে, আমি তো বললে হবে না।
হ্যাঁ না, অনেক লোক বলতেছিল, বলছে চুয়ান খাওয়া বটে, এই পারবে কি না খেলাটা করতে।
আর অনেকেই ওই যারা বলে তাদের পরিবেশ ভালো নয়, যাদের বলে তাদের পরিবেশটা ভালো নয়।
হ্যাঁ,
ওদের লাইনে যখন চলে যাব না, ওদের যখন বুনিয়াদিটা ধরতে, তখন ওদের পরিবেশ ভালো নয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর কিছু বলছি না আমি, ওইটাই শেষ।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যেটা ছিল প্রয়োজন যে কালার তালিকা, সেই কালার তালিকা কিন্তু পেয়ে গেছেন। আর কতদিন পর্যন্ত কিন্তু নিবে না আধার কার্ড সেটাও কিন্তু বলে দিয়েছে। তো আর বেশি বিলম্বিত না করে আপনারা তাড়াতাড়ি কিন্তু সেই জমা করুন এবং খেলাটা সফলতার মুক্তি নিয়ে ধরুন।
তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।